গরীবের জন্য কি ইউরোপ? আজকে আলোচনার মূল বিষয় মানে টপিক, যেটা টাইটেল আপনারা দেখছেন যে গরীবের জন্য কি ইউরোপ। আমরা মানে আমি ছোটবেলায় শুনতাম যে ঢাকার শহরে না টাকা ওড়ে, মানে আমরা যারা গ্রামে থাকতাম শুনতাম যে ঢাকার শহরে অনেক অনেক টাকা অনেক টাকা। আর এখন শুনি যে আপনার বিদেশে না অনেক টাকা, বিদেশে না অনেক টাকা ওড়ে, এরকম বিষয়। যে হ্যাঁ, যে বিষয়টা হচ্ছে যে গরীবের জন্য কি ইউরোপ, আমি এখানে না বলবো আর হ্যাঁ বলবো লিটল বিট। মানে না কেন, যেমন যারা অনেক রিচ পারসন, যারা অনেক মানে যাদের টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, তাদের যে ছেলেমেয়েরা যারা বিদেশে আসে তারা আসলে এসে কিন্তু এখানে কিন্তু তারা একদম টেনশন ফ্রি থেকে পড়াশোনাটা কমপ্লিটভাবে করতে পারে। এবং এমন আমি এমনকি দেখছি যে অনেক ছেলে ছেলেরা তারা মানে যারা মানে রিচ ফ্যামিলির ছেলেরা তারা কিন্তু ঢাকার শহরে থাকতে তাদের যে খরচ, তারা কিন্তু এই ইউরোপ অথবা বিদেশে এসে কিন্তু তাদের ঠিক ওইরকমই খরচ হয়, তাদের জন্য কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। এখন যারা মিডল ক্লাসের যারা ফ্যামিলি, মানে একদম নর্মাল ফ্যামিলি থেকে যেসব ছেলেমেয়েরা বিদেশে আসে পড়াশোনা করতে, তারা কিন্তু অনেক মানে মানে কঠিন বাস্তবের ভিতরে পড়ে যায় যে সে তার স্টাডিটা ঠিকমতো কমপ্লিট করতে পারবে কিনা, মানে খুব কষ্ট হয়ে যায়। কারণ অনেকে এমন ভিতরে আছে যেমন যে সে দেশে টাকা পাঠাবে না পড়াশোনা করবে, মানে সব দিক থেকেই তার একদম সে খুব টেনশনে থাকে। আর দেখুন যারা মানে এই এটা বলার মূল কারণই হয়েছে আমি যে বললাম যে যে গরীবের জন্য কি ইউরোপ, আসলে যে কিছু আছে না, যেমন আমাদের যে যে এশিয়া যে কান্ট্রিগুলি বা তার সে যে মানে যেমন বলুন আপনি, যেমন সৌদি আরবে বলেন, যেমন মালয়েশিয়া বলেন, কাতার বলেন, দুবাই বলেন, এইসব দেশে যেসব আমাদের দেশ থেকে যেসব ভাইয়েরা যেমন যায়, তারা কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু তারা একটা কাজের একটা পারমিট নিয়ে যায়, একটা ভিসা নিয়ে যায়। হ্যাঁ, তারা গিয়ে কিন্তু সেখানে খুব সহজে জব করতে পারে। হ্যাঁ, কিন্তু যারা স্টুডেন্ট যারা আসে বাহিরে, যারা পড়াশোনা করতে ইউরোপে আসুক বা আমেরিকাতে আসুক বা অস্ট্রেলিয়া আসুক অথবা ইংল্যান্ডে আসুক, যেখানে আসুক না কেন, কিন্তু তারা কিন্তু খুব সহজে কিন্তু তারা কাজটা পেতে পারে না, কিন্তু তাদের অনেক স্টেপ পেরিয়ে তারপরে তাদের কাজ করতে হয় এবং তাদেরকে আবার কলেজ করতে হয়, তাদের আবার পড়াশোনাও করতে হয়। তো স্টুডেন্ট এ আসার পরে মানে একটা একটা মানুষ যারা একদম মিডল ক্লাসের হয়, তারা প্রতিষ্ঠিত হতে তাদের অনেক ধাপ পেরাতে হয় এবং অনেক কষ্টও করতে হয়, অনেক ধরনের কষ্ট হতে তাদেরকে অতিক্রম করতে হয়। কিন্তু এটা তাদের যে ফ্যামিলি থাকে বা তাদের আত্মীয় স্বজন থাকে বা আশেপাশে যারা থাকে তারা কিন্তু সেটা বোঝে না। হ্যাঁ, আর একটা কথা হলো যে এখানে যারা স্টুডেন্ট আসে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হলো যে তাদের বয়স কম থাকে, তারা এখানে এসে মানে তারা পরিশ্রম করে বা সব কিছু করে কিন্তু তারা কাগজপাতি বানাতে পারে। একটা সময় তারা খুব মানে আসার পরে ধরুন আপনি ইউরোপে আসলেন, আপনি সমস্ত কাগজপাতি পেতে কিন্তু আপনার দুই চার পাঁচ বছর চলে যায়। কিন্তু যারা ধরুন একটু টাকা পয়সা আছে বা ওই রকম হাই কোয়ালিটি, তারা কিন্তু এখানে অনেক সময় টাকা ইনভেস্ট করে কিন্তু তারা সিস্টেম করে তারা খুব দ্রুত কাগজ পেয়ে যায়, পারমিট পেয়ে যায়। হ্যাঁ, আর যারা স্টুডেন্ট তারা যদি শুধু পড়াশোনা করে ভালো রেজাল্ট করে এবং যে দেশেই পড়াশোনা করবে সে দেশের ভাষাকে আয়ত্ত করে ভালো রেজাল্ট করে, তার যদি মেধা থাকে তাহলে কিন্তু সে অটোমেটিকলি দুই চার পাঁচ বছর ছয় সাত বছর পরে কিন্তু সে সব কিছু তার হয়ে যায়। তারপরে তার সে কিন্তু এখানে সে একদম পার্মানেন্টভাবে সব কিছু পেয়ে যায়। তার জন্য কিন্তু তাকে সময় সময়ের দরকার, মানে খুব টপ করেই হবে না। কিন্তু এটা কিন্তু অনেক ফ্যামিলির মানুষ তারা কিন্তু এটা বুঝতে চায় না। আবার কারা বুঝতে চায় না, যেমন যে চিন্তা করে যে আমি ফ্যামিলি একজন যে বিদেশ আসলো সে গিয়ে শুধু টাকা পাঠাবে টাকা পাঠাবে না, এটা ভুল ধারণা। যে আগে তাকে তাদেরকেও বুঝতে হবে যে তার ওখানের যে সিচুয়েশন, এখন তো সব কিছুই অ্যাভেলেবেল, সব কিছুই বোঝা যায়, জানা যায়। তো যেমন আমি আপনাদেরকে একটা যেমন ইংল্যান্ড, ইংল্যান্ডের একটা কথা বলবো যে ইংল্যান্ডে কিন্তু অনেক মানুষ অবৈধভাবে থাকে। হ্যাঁ, ইংল্যান্ডে একটা সময় যে এলিজাবেথ মানে যে একজন প্রেসিডেন্ট ছিলেন, তিনি কিন্তু একটা আইন পাশ করছিলেন যে এটা অনেক বছর আগে, কয়েক মানে যুগ হয়ে গেছে, কয়েক যুগ। তো তিনি কি করছে যে এই ইংল্যান্ডের মাটিতে যত মানুষরা আসবে কোনো পুলিশ তাদেরকে রাস্তায় কখনোই তাদের ভেরিফাই করতে পারবে না, মানে কোনো তাদের চেকিং করতে পারবে না যে তার ভিসা আছে কিনা, সে এখানে লিগ্যাল কিনা বা ইলিগাল কিনা, মানে এগুলি করার কোনো নিয়ম নাই। সে এই আইনটা পাশ করে গেছে, কিন্তু সেই আইনটা এখনও ইংল্যান্ডে কিন্তু এখনও বরাদ্দ আছে, মানে এই আইনটা এখনও কিন্তু চেঞ্জ হয়নি। তো দেখুন একজনের একজনের আইনের প্রতি আর নতুন যারা সরকার আসে তাদের কত শ্রদ্ধা, কত ভক্তি। এবং এখন পর্যন্ত কিন্তু আপনার এই এই কারণেও কিন্তু অনেক ইংল্যান্ডে কিন্তু অনেক মানুষ অবৈধভাবে থাকতে পারে। এবং আপনি দেখবেন যে সে বলেছে যে যদি কাউকে সন্দেহ হয় তাহলে তুমি তার বাসায় গিয়ে তাকে চেক করবে, তার বাসা আছে, তার অ্যাড্রেস আছে, তাকে ফলো করো, তারপর তুমি বাসায় গিয়ে তার সব কিছু চেক করতে পারো, কিন্তু রাস্তাঘাটে এটা করা যাবে না, সেটা কিন্তু আছে। এক্ষেত্রে এসে আর এটা এরকম হয় না যে অ্যাভেলেবেল বাসায় গিয়ে চেক করে, এরকম হয় না। মাঝে মধ্যে অনেক স্টুডেন্ট ইংল্যান্ডে যায়, তারা অনেক সময় তাদের পথ অতিক্রম হয়ে যায়, তাদের যে ভিসার যে মেয়াদ থাকে ওইটা পড়াশোনার অতিক্রম হয়ে যাওয়ার কারণে তারা যখন এটা মানে তাদের কাছে যখন স্যালেন্ডার না করে, মানে যে কি করবে বা ওখান থেকে ব্যাক হয়ে না আসে, তখন তারা এটাকে অনেক সময় অভিযান চালায়। আবার অনেক স্টুডেন্ট তারা অনেক সময় ফ্রান্সে, অনেক সময় অন্য অন্য ইউরোপের অন্য অন্য দেশে চলে যায়। যাই হোক, তো আমার এখানে মূল যে টপিকটা হলো যে গরীবের জন্য কি ইউরোপ। গরীবের জন্য ইউরোপ মানে অনেক ডিফিকাল্ট, অনেক কঠিন হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়। যে কঠিন সে যদি আসার পরে যদি সে এই কঠিন বাস্তব মেনে নিয়ে যদি সে পারে, তাহলে কিন্তু সে তার ভবিষ্যৎ অনেক ভালো। হ্যাঁ, আর আরেকটা কথা হলো যে আসার পরে অবশ্যই তাকে অনেক পরিশ্রম, অনেক পদে পদে অনেক কষ্ট কইরা তারপরে কিন্তু তাকে সামনে আগা সামনে আগা আগাতে পারে। এছাড়া কিন্তু তার কিন্তু মানে সেও কিন্তু বোঝে আসলে তার উপায় নাই, সে কি করবে, একটা ধাপে একটা সিস্টেমে না একটা সিস্টেমে কিন্তু সে আস্তে আস্তে এগোতে থাকে। তো আমি যেটা মনে করি যে যারা মানে মিডল ক্লাস থেকে যারা আসে, যাদের মেধা আছে যে না সে তার মেধাকে কাজে লাগিয়ে সে একটা কিছু করতে পারবে, তাহলে ঠিক, ওকে, গুড। আর যদি অনেকে চিন্তা করে না আমি গিয়ে কাজ করব, অবৈধ হব, তাহলে তার কপালে কিন্তু অনেক দুঃখ মানে কষ্টই আছে। একটা সময় সাত আট দশ বছর যখন পেরিয়ে যাবে তখন হয়তোবা সে শান্তির একটা পথ খুঁজে পাবে, কিন্তু তাকে ওই অনেক বছর তাকে কষ্টই করতে হবে। আর সব দেশে তো আর সে অবৈধ হতে পারবে না, যে দেশে সে যাক, ভালো কান্ট্রিতে গেলে কিন্তু সেখান থেকে তাকে ছুটে অন্য অন্য জায়গায় তাকে চলে যেতে হবে, তাই না? তো এইভাবে যে আর যারা যাদের মানে অনেক যারা যারা ভালো ফ্যামিলি থেকে আসে, যাদের টাকা পয়সা আছে, তারা কিন্তু এখানে এসে সুন্দরভাবে পড়াশোনা সব কিছু করে বাংলাদেশে গিয়েও কিন্তু তারা ভালো জব পেয়ে যায়। এখানে ধরুন তারা দুই লাখ টাকা স্যালারি পাইব, কিন্তু বাংলাদেশে কিন্তু ভালো ইউনিভার্সিটি ভালো জায়গায় জব করলে তার প্রাইভেট নিয়েও কিন্তু সে বাংলাদেশে কিন্তু এক থেকে দেড় লাখ টাকার মতো সেখানেও কিন্তু স্যালারি আছে। এখন এখন তো দেখা যায় যে একজন ইউনিভার্সিটির যে প্রফেসর সে কিন্তু এক টিউশনি মানে প্রাইভেট পড়াইলেও কিন্তু তার মাসে এক লাখ টাকা তার স্যালারি চলে আসে। তো ঠিক এইভাবে মানে স্টাডি করার পরে সে এভাবে করতে পারে। তো আসলে আমি বলবো যে না, যারা মানে মিডল ক্লাস মানে মানে যারা একদম মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে, তাদের আসা না আসা সেটা সম্পূর্ণভাবে এখন কিন্তু তারা নিজেরাও বোঝে যে কিভাবে সে আসবে, এখানে সে তাকে কি করতে হবে। এখন অনেক কিছু জানার সুযোগ আছে, কিন্তু অনেক আগে এই সুযোগটা ছিল না। হয়তো আট থেকে দশ বছর আগে কিন্তু এত কিছু মানুষ সহজে পেত না, কিন্তু এখন কিন্তু অনেকটা ইজি। আপনি একটা জায়গায় যাবেন, সেখান থেকে কিন্তু এখন দালালরা আপনাকে বা অন্য অন্য লোকরা আপনাকে কে কি বললো আপনি ওইটা বিশ্বাস করে আসবেন তা কিন্তু নয়। আপনি কিন্তু নিজেও অনেক কিছু সার্চ করে অনেক কিছু চিন্তা করে জেনে তারপরে কিন্তু আপনি আসতে পারেন। তো আশা করি সবাই যে এটা খুবই একটা গুরুত্ব যে এখন দিনকে দিন কিন্তু আমাদের দেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ স্টুডেন্ট তারা অনেক দেশে আসতেছে। আমি বলবো অবশ্যই তোমরা যে যে দেশেই যান না কেন সবাইকে বুঝতে হবে, জানতে হবে, জানার পরে তারপরে পা আগাতে হবে। হ্যাঁ, আরেকটা কথা হলো যে আমি আরেকটা জিনিস বলবো, যাদের বয়স তিরিশের ওভার হয়ে যায়, মানে তিরিশ বত্রিশ বা পঁয়ত্রিশ, মানে এদের বিদেশ না আসাটাই একদম বেটার। মানে কারণ এরা বিদেশে এসে কী করবে, এরা কাগজ পাইতে পাইতে তার বয়স চলে যাবে চল্লিশের উপরে, তারপরে তো সে একটু মানে বৃদ্ধ বয়সের মধ্যে পড়ে যায়, তখন সে কাজ করবে কি? মানে বিদেশে আপনি যে অবস্থায় থাকেন না কেন আপনি কিন্তু ভালো গুড জব পাবেন না, কারণ আপনি ওই নর্মাল আপনাকে জব করতে হবে। আপনি এখানে মনে করুন যে না আপনি এখানে ব্যাংকে জব করবেন, ইমিগ্রেশনে জব করবেন বা পুলিশের কোনো বড় হাই কোয়ালিটির জব নেবেন না, তা কিন্তু আপনি পাবেন না। কারণ ওগুলি পেতে হলে কিন্তু আপনাকে এখানে জন্মগ্রহণ করতে হবে, তার জন্য অনেক মানে অনেক কথা। তো আপনাকে নর্মাল জবই করতে হবে। আর আপনি যখন আপনি ইয়াং থাকবেন তখন আপনি যে কাজ করবেন, আপনি বৃদ্ধ হয়ে গেলে আপনাকে ওই একই পরিমাণ কাজ করতে হবে, কাজে আপনাকে ছাড় নেই। সেজন্য বলছি যে আপনার তিরিশের উপর হয়ে গেলে তারপর বিদেশ আসার চিন্তা না করাটাই ভালো। যাদের বয়স আঠারো উনিশ বিশ তারাই বিদেশ আসাটা সবচেয়ে একটা গুড টাইম এবং তার এজটাও খুব একদম পারফেক্ট। তো আশা করি যে গরিব সেটা তার দোষ না, মানে তারাও বিদেশে আসতে পারবে, কোনো সমস্যা না। সবাইকে বুঝে শুনে আসাটাই সবচেয়ে ভালো হবে। অবশ্যই সবাই ভালো থাকবেন।